আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। সব সময়ের মতো আজকেও চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের video টি শুরু করলাম বাহির থেকেই, কারণ সব সময় তো আর ঘরে রান্না বান্না আর সব কিছু দেখানো বা করানো হয় না, এই জন্য হচ্ছে আপনাদের সাথে আর একরকম video কিন্তু সব সময় দেখতেও ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনাদের কাছে ভালো লাগে। তো যদি ভালো লাগে তাহলে আমার video টা লাইক দিয়ে কন্টিনিউ করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে হচ্ছে বাহিরে এসেছিলাম, তো বাহিরে যখন আমি আসি বা মার্কেটে যখন আসি তখনই হচ্ছে আমি এই খাবারগুলো নিয়ে যাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে একরকম খাবার না, কিন্তু প্রত্যেকটা খাবার হচ্ছে আলাদা আলাদা, দেখতে একরকম কিন্তু ভিতরের যেই এগুলা দেয় এটা হচ্ছে ভিন্ন ভিন্ন। কোনটার ভিতরে হচ্ছে শুধু চকলেট, কোনটার ভিতরে হচ্ছে জেলি আর চকলেট, আর কোনোটার উপরে হচ্ছে চকলেট। তো এক একটা হচ্ছে এক এক রকম করে বানিয়েছে, আবার কোনোটার ভিতরে হচ্ছে ফমাস। তো আমার কাছে যে কটা ভালো লাগে এই জন্য হচ্ছে আমি বেশি নেব না, চারটা নেব, কারণ এই খাবারগুলা বেশি বাসি করে খাওয়া ঠিক না, খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, কারণ এগুলো অনেক বেশি বাটার দিয়ে বানায়। আর খেতে যেহেতু সুস্বাদু, তো সুস্বাদু জিনিস কিন্তু বেশি বাসি করে খাওয়া ঠিক না। আর এখানে কিন্তু এই যে প্রতিদিনেরটা প্রতিদিন দোকানে দিয়ে রাখে, তার মানে এটা বাসি খাওয়া ঠিক না। আর এখানে যেগুলা প্যাকেট করা আছে এগুলা হচ্ছে লং টাইম প্রসেসিং, এজন্য হচ্ছে এগুলা প্যাকেট করে দিয়ে রেখেছে। তো যারা আবার এগুলি নিয়ে খাবে ওনাদের ই হচ্ছে আবার আলাদা। আর এখানে হচ্ছে অনেক রকমের ডোনাট আছে। ডোনাটগুলা দেখতে অনেক সুন্দর, আমি কেন জানি ডোনাট ওই রকম করে পছন্দ করে খেতে পারি না। তো অনেকে আছে অনেক পছন্দ করে ডোনাট বলতে অজ্ঞান হয়ে যায়, কিন্তু আমার কাছে ওরকম করে ভালো লাগে না, এই জন্য হচ্ছে আমি কখনো ডোনাট নেই না। আর এখানে হচ্ছে সব long time processing, long time বলতে 2 দিন 3 দিন এরকম। তো যাদের এগুলি ভালো লাগে তারা নিবে, যাদের মানুষ বেশি তারা নিয়ে খেতে পারে। আর এই পাশের এগুলা হচ্ছে সব ফমাস জাতীয় বেড। তো এগুলাও আমি একদিন নিয়ে খেয়েছিলাম, ফমাস আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। আর এগুলা হচ্ছে এখানকার ট্রেডিশনাল ব্রেড, এগুলা খেতে অনেক মজা, আমার কাছে ভালো লাগে। তো সিরিয়াল দেওয়া এটা অনেক বেশি মজা হয়, এটাও মজা হয়।
তো এখানকার অনেক খাবারই খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। আর আজকে হচ্ছে এই কেকের অপশনটা হচ্ছে পুরো খালি, শেষ হয়ে গেছে, নয়তোবা এখানে পুরোটা ভরা এক এক রকমের কেক থাকে, আপেলের, তারপরে স্ট্রবেরি, চেরি, সব রকমের কেকই থাকে। তো আজকে হয়তো বা নেই, শেষ। আর এটা হচ্ছে মনে হচ্ছে আপেলের তাক, এখানকার ভাষায় তাক বলে। তো আমি কি কি এনেছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেকদিন হয়েছে শেয়ার করা হয় না। আর এগুলি কিন্তু সকালের নাস্তা, বিকালের নাস্তা যেটাই বলেন না আমার কাছে এমনিতে ভরা পেটেও আমি খেতে অনেক পছন্দ করি, তো এই জন্য হচ্ছে যে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে সাথে আর অনেক কিছু এনেছি, যে কাঁঠাল এনেছি। আর অনেক দিন আমি যখন কাঁঠাল আমার সামনে পাই, পছন্দ হলে নিয়ে আসি, আমার কাছে ভালো লাগে। বাংলাদেশে থাকতে কিন্তু এতটা কাঁঠাল পছন্দ করতাম না, কিন্তু লং টাইম <laughs> বিদেশে থাকা অবস্থায় এখন না কেন জানি বাংলাদেশের খাবার দেখলে খালি খেতে ইচ্ছে করে। তো আগে এরকম ছিল না, আগে যখন নিয়ে একটানা 5 বছর ছিলাম তখন কিন্তু বাংলাদেশের কোনো খাবার খেতে ইচ্ছে করেনি। 5 বছর পরে যখনই দেশে গিয়ে এসেছি, দেশ থেকে আসার পরে এখন শুধু বাংলাদেশের খাবার দেখলে যেটা দেখি ওটাই শুধু খেতে ইচ্ছে করে। তো এখন তো মোটামুটি প্রায় 7 বছর প্লাস হয়ে গেছে। এখন বাংলাদেশের প্রতি দিন দিন যত দিন যাচ্ছে তত মায়াও বেড়ে যাচ্ছে, আর জিনিস দেখলেও খালি খেতে ইচ্ছে করে। তো জানি না কেন এরকম। আর এখন এই কাঁঠালটা হচ্ছে গালা না, যেরকম এরকম কাঁঠাল খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর অনেক বেশি রোয়া হয়নি, তো মাশাআল্লাহ যতটুকু হয়েছে অনেক ভালো হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা সম্পূর্ণ কাঁঠালটা এখন হচ্ছে এক এক করে খুলে নেব। আর ওনারা যেহেতু কেটে বিক্রি করে, এই জন্য হচ্ছে উপরে বা চারপাশে যে কাঁঠালগুলো থাকে এগুলা টুকরা হচ্ছে কাটা থাকে, আর মাঝখানে যে রোয়াগুলা থাকে ওই রোয়াগুলা হচ্ছে আস্ত থাকে। তো ভাবলাম যে আপনাদের সাথে উপরের থেকেই একটু শেয়ার করি, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর কাঁঠালও যেমন কেটে বোতা সহ কেজি হিসেবে কিন্তু আমরা কিনে খাই। তো আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে একটা কাঁঠাল গাছ এখানে লাগাতে পারতাম, কারণ এখানে যেহেতু 12 মাসই ধরতে গেলে শীত, কাঁঠাল গাছ হবে, ছোট হবে, তারপর যখন শীত আসবে তখন মারা যাবে। তো এই জন্য হচ্ছে হবে না, কারণ আমি এর আগে লাগিয়েছিলাম, গাছ হয়েছিল গরমের দিন, কিন্তু 2 মাস যেহেতু গরম একটু, তো ওই গরমে হয়েছিল, কিন্তু পরে মরে গেছে। আর এখানে যেহেতু বড় বড় গাছ লাগানো সম্ভব না, এখানকার গাছ বড় বড় হয় না, ছোটই রাখে ওনারা, ওই জন্য আরও বেশি সম্ভব না। তা আমি হচ্ছে যে কাঁঠালটা সম্পূর্ণ আমার ভাঙা হয়ে গেছে। আর এখানে যে দেখেন ভিতরের রোয়াগুলা বের করতে কিন্তু অনেক বেশি কষ্ট, তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সম্পূর্ণ কাঁঠালটা এতটুকু হয়েছে, আর কিছুটা ভেঙেছি আর আর কি খেয়েছি।
তো অনেক মজাদার কাঁঠাল ছিল, কে আর কি লোভ সামলাতে পারিনি, এজন্য হচ্ছে কাঁঠাল খুলতেছিলাম আর খেতেছিলাম, যার কারণে সম্পূর্ণটা আপনাদের সাথে একসাথে শেয়ার করা হয়নি। আসলে কি video করলে অনেক কিছুই দেখা যায়, এনজয় করা যায় না, আর মজা করেও খাওয়া যায় না video করার আশায়। তো ওই আশাটা আর কি আমি থাকিনি। একদিক থেকে কাঁঠাল খুলতেছিলাম, আরেক দিকে হচ্ছে খেয়েছিলাম। এই যে এখানে বেশ কিছুটা যে দানা রয়েছে, তো এই কটা হচ্ছে আগে খাওয়া হয়েছে, আর বাকি এতটুকু আছে। তো এতটুকু এখন হচ্ছে আমরা দুজনে বসে খেয়ে ফেলবো, কারণ খুব বেশি না, অল্প একটু। আর এই যে সম্পূর্ণ কাঁঠাল খেয়ে যে এই কটা হয়েছে দানা, আর এই কটা দানা দিয়ে আমার অনেক বেশি প্ল্যানিং আমি কি কি রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো সাথে যে কাঁচামরিচও এনেছিলাম, তো এই কাঁচামরিচটা হচ্ছে এখন বোট্টাটা বেছে রাখবো, তাহলে অনেক দিন একটু ভালো থাকবে। আর আমার video টা যেহেতু আপনাদের সাথে আমি বলি যে একটু পিছনের, আবার মাঝখানে video আপনাদের সাথে শেয়ার করিনি, এজন্য হচ্ছে video একটু রয়ে গিয়েছে। তো ঈদের পরের video আর কি, এজন্য হচ্ছে হাতে মেহেদি এটা আর কি রয়ে গেছে, একটু দেখা যাচ্ছে। তো মেহেদি দিলেই হয় কি, আগে যখন দেই 2 দিন 3 দিন 4-5 দিন একটু ভালো দেখা যায়, তারপর যখন নিয়ে উঠে যায় তখন আর কিন্তু হাতে রাখতে ইচ্ছে করে না, তখন মন চায় যে একদম যত তাড়াতাড়ি সম্ভব ডলে উঠিয়ে ফেলি, কিন্তু তখন কিন্তু আবার সহজে উঠতে চায় না। তো যাই হোক, আমি এরকম করে হচ্ছে মরিচগুলো এক এক করে বেছে নেব। আর বক্সের ভিতরে এভাবে বেছে রাখলে অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। আর আমাদের এখানে হচ্ছে যে এরকম ভালো ভালো জিনিস মাসে একবার করে বাহিরে ফালিয়ে দেয়, একটা ডেট থাকে, ওই ডেটের মধ্যে। আর তখন ওনারা এসে সকালে ফজরের সময় গাড়ি দিয়ে এসে মেশিনের মাধ্যমে নিয়ে যায় এগুলো সব। তো আমি আজকে আপনাদের সাথে এটা আর কি শেয়ার করলাম। এখানে অনেকে অনেক কিছু পছন্দ হলে বাহির থেকে নিয়েও যায়। তো আমার আজকের video টি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।